আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় তুরস্ক গ্রুপ ট্যুর সম্পর্কে আপনারা অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেছেন। দেখুন, আমি তুরস্ক নিয়ে স্পেশালি কাজ করি, আপনারা সকলেই জানেন তুরস্ক প্রতি মাসে আমাদের একটি করে গ্রুপ থাকে। তো অনাকাঙ্ক্ষিত কিছু বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব এবং আজকে হয়তো আপনারা থাম্বনেইল দেখে কিছুটা চিন্তিত হচ্ছেন। আমি আপনাদের সবাইকে বলছি, আমাদের এই টোটাল প্যাকেজে কত টাকা লাগবে? 1,10,000 টাকা লাগবে। প্যাকেজের মেয়াদ থাকবে 5 দিন। তার পূর্বে আমি কিছু জিনিস আপনাদেরকে বলে রাখি যা আপনারা সবাই আমার কাছে জানতে চান। সেই বিষয়টি হচ্ছে অত্যন্ত একেবারে অনাকাঙ্ক্ষিত একটি বিষয়। তুরস্ক ঢাকাস্থ যে এম্বাসি আছে, তারা সেখানে তাদের ওয়েবসাইটে বা তাদের যে নোটিশ বোর্ড আছে, বিজ্ঞপ্তি যেখানে তারা সাধারণত লাগায়, সেখানে কোনো ধরনের এমন প্রজ্ঞাপন তারা দেয়নি যে বাংলাদেশিদের কোনো ধরনের ভিসা তারা প্রোভাইড করবে না, ভিসা দিবে। সম্প্রতিকালে আমি সেন্ট্রাল এশিয়া বা মধ্য এশিয়ার যে দেশগুলো আছে এগুলো নিয়ে কাজ করেছি। বাংলাদেশের মানুষ তেমন সচরাচর চিনতেন না। এখন সেইখানে ব্যাঙের ছাতার মতো মানুষ গিয়ে অপরাধে জড়াচ্ছেন, যার কারণে সেই ভিসাগুলো আমাদের জন্য বন্ধ হয়ে গেছে। তো তুরস্কটা আপনারা যারা এখন ভিডিও দেখছেন, বাংলাদেশি ভাই যারা আছেন তাদের ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কবে থেকে সেখানে ভিডিও করি। তো তুরস্ক সম্পর্কে আমি অনেক ভিডিও দিয়েছি। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি জানেন, অসচেতনতা। মানুষ কি করেছেন, মানুষের কথা শুনে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা ব্যাঙের ছাতার মতো ট্রাভেল এজেন্সি এখন গড়ে উঠেছে। এ অনাকাঙ্ক্ষিত যে বিষয়গুলো হচ্ছে, তাদের এই অনভিজ্ঞ লোকগুলো যে কাজগুলো করে থাকেন, তারা বলছেন যে হ্যাঁ, যেহেতু ইমাম ভাই বা Traveller Imam যখন গ্রুপ নিয়ে যাচ্ছে, তার মানে আমরাও আবেদন করলে বা আমরাও প্রসেস করলে বোধহয় ভিসা হবে। তো এই আশা থেকে তারা কি করেন, ভিসার জন্য আবেদন করেন। কিন্তু আমার তো নিজস্ব কিছু ক্রাইটেরিয়া আছে যে আমি যখন একটি পাসপোর্ট যখন অ্যাপ্লিকেশন করি, সেখানে আমি বুঝি যে এটা আসলে কিভাবে কি করতে হয়। তো এখানে দেখা যাচ্ছে যে আমাকে অনেক মানুষ ফোন করেন, আমাকে শত শত মানুষ ফোন করেন, আমার কাছে চলে আসেন, হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ পাঠান, আমাকে ফেসবুকে ইউটিউবে কমেন্টস করেন, যে সেখানে তারা জানতে চান যে আমার কাছে শুধুমাত্র পাসপোর্ট আর ছবি আপনাকে দিতে পারবো, ভোটার আইডি কার্ড দিতে পারবো, bank statement, bank solvency, TIN certificate, trade licence, tax return certificate, pad, এগুলো সবকিছু আপনাকে দিতে হবে। তখন বিশ্বাস করুন আমার টেম্পার খুব খারাপ হয়ে যায়। আমি তখন তাদের সাথে সাথে তাদেরকে রাগান্বিত হয়ে বলি, আপনার সাহস কিভাবে হলো আমাকে এই অবৈধ প্রস্তাব দেওয়ার। তো দেখুন, আমি আপনাদের এটি বলার উদ্দেশ্য হচ্ছে যে আমি চাই মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন হবে, মানুষ ভুল করবে, মানুষ সেটাকে আবার শুধরাবে। কিন্তু আমরা তো ব্রত করে ফেলেছি যে আমরা ডকুমেন্টস ছাড়াই ভিসার জন্য আবেদন করব। তো সব থেকে যে প্রতারণাটা হয়, কিছু এজেন্সি আছে যারা ফেসবুকে এখন ই ভিসা দিয়ে দিচ্ছে ফ্রেশ পাসপোর্টে, এটা নিয়ে আমি অনেকবার বলেছি, কিন্তু যারা এই ফাঁদে পা দিয়েছেন এটা তাদের ব্যর্থতা। এখন তুরস্ক যে বিষয়গুলো হচ্ছে যে তারা ব্যাংক স্টেটমেন্ট, অন্যের ব্যাংক স্টেটমেন্ট এডিটিং করে দিচ্ছে। আপনারা জানেন যে ঢাকা শহর এবং বাংলাদেশের অধিকাংশ জেলা উপজেলাতে বারকোড সম্বলিত এখন ট্রেড লাইসেন্স প্রোভাইড করে, সেগুলো তারা এডিট করে দিচ্ছে। যখন স্ক্যান করে না পায় না, ঢাকাতেও সেম পায় না। ব্যাংক স্টেটমেন্টটি যাচাই বাছাই করার পরে দেখা যাচ্ছে এটি অন্যের, তার নামে সে চালান করে দিয়েছে এবং ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটটিও ফেক দিচ্ছে। এই সমস্যাগুলোর কারণে এখন আমাদের ভিসা দিতে চায় না। ভিসা অফিসার যখন ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে টিন সার্টিফিকেটগুলো যখন অনলাইনে যাচাই করে দেখেন যে না, এটা তো এই লোকের নামে না, যার কারণে তারা ভিসাগুলো এখন গণহারে রিফিউজ করছে। তো এখন অনেকে আবার জিজ্ঞাসা করেন যে রেশিও কেমন। দেখুন, রেশিও সবসময় বরাবর ভালো ছিল, কখনোই খারাপ ছিল না, বরং আপনার ডকুমেন্টসের উপরে নির্ভর করবে। এখন আমি আপনাদের বলি, যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা আমাদের গ্রুপে যেতে চান, আমাদের গ্রুপটি যাবে। এখন চলছে জুলাই মাসের আজকে 30 তারিখ, জুলাই বাদ দিলে অগাস্ট সেপ্টেম্বর মাসের 10 তারিখে আমাদের ইনশাল্লাহ এই গ্রুপটি যাবে, সেপ্টেম্বর মাসের 10 তারিখে। আপনারা যারা যেতে চান, টোটাল 5 দিন আমাদের এই প্যাকেজে মেয়াদ থাকবে 5 দিন। আমাদের প্যাকেজ 1,10,000 টাকা। এর মধ্যে কি কি পাবেন? থাকা 3 তারকা মানের হোটেলে থাকবেন, সকালের নাস্তা থাকবে এবং বিকালের নাস্তা থাকবে, সকাল এবং বিকালের নাস্তা থাকবে। সেখানে 5 দিন সিটি ট্যুর থাকবে। আপনার Istanbul এ 5 দিন সিটি ট্যুর থাকবে। যদি কেউ চান সেখান থেকে azerbaijan যেতে, সেখানেও আপনারা যেতে পারেন, তবে এটা প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। আবার যারা এয়ারপোর্ট টু হোটেল, হোটেল থেকে এয়ারপোর্ট, আমাদের এই ড্রপটি থাকবে বিমান ভাড়া সহ। আমি আরো একবার বলছি, 5 দিন থাকা খাওয়া, থাকা, সকালের নাস্তা, বিকালের নাস্তা, city tour, airport to hotel, hotel to airport drop থাকবে এবং যাওয়া আসা বিমান ভাড়া থাকবে। টোটাল 1,10,000 টাকা। এখন কি কি পেপারস আপনাদের দিতে হবে? আপনার সকল পাসপোর্টগুলো দিতে হবে, নতুন এবং পুরাতন। যদি কোনো পাসপোর্ট হারিয়ে যায় সেক্ষেত্রে আপনাকে জিডি কপি দিতে হবে, সদ্য তোলা ছবি দিতে হবে 2x2 mat পেপারে, ভোটার আইডি কার্ড দিতে হবে। আপনি বিজনেস করলে trade licence, TIN certificate, tax return যদি থাকে, এবং আপনার 6 থেকে 1 বছরের ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। যারা চাকরিজীবী আছেন আপনারা আপনাদের এনওসি, আইডি কার্ডের both side photocopy, bank statement, bank solvency, TIN certificate, এগুলো আপনাদের দিতে হবে। এবং যারা ব্যবসায়ী আছেন আপনাদের প্যাড অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। আর আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান খুব শীঘ্রই যোগাযোগ করবেন। আমি আবার দেশের বাইরে চলে যাব গ্রুপ নিয়ে। আপনারা যারা যেতে চান অবশ্যই আমি যে কথাটি সবসময় বলি, আপনারা সঠিকভাবে আবেদন করুন। এখন একজনের কথা শুনে আপনি এভাবে হুমড়ি খেয়ে পড়লেন, এতে মনে রাখবেন আপনি পুরো বাংলাদেশকে ছোট করে দিচ্ছেন, যার কারণে এখন পৃথিবীর কোনো দেশ আমাদের ভিসা দিতে চায় না। কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এই বৈফোর কোম্পানি আছে, ট্রাভেল এজেন্সিগুলো কি করে, তারা বলে যে তুরস্ক ভিসা এবং অনেক দেশের ভিসা, আমি নাম বলছি না, যে অনেক দেশের ভিসা তারা করে দিচ্ছে, শুধুমাত্র পাসপোর্টের ছবি দিলেই নাকি তারা ভিসা করে দেয়, ব্যাংক সাপোর্ট তারা দিবে। আপনার ব্যাংক সাপোর্ট আমি কিভাবে দিব ভাইয়া? আপনারা যারা আছেন ব্যাংকের সাথে যোগাযোগ করুন যে ভাই আমার যে এম্বাসিতে আমি ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি 6 মাসের দিব, সেটা আমি কিভাবে দিব, এটা কি সম্ভব? আপনি লেনদেন করেছেন, গত 6 মাসে লেনদেন করেছেন, সেই লেনদেন আমার নামে চালিয়ে দিব, এটা কোন ধরনের বৈধতার মধ্যে পড়ে আমার আসলে জানা নেই। যারা আমাদের গ্রুপে জয়েন করবেন আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলি, ধরুন আপনাকে ভিসা দেয়নি, কিন্তু তারপর আপনি নিজেকে নিজে বলতে পারবেন আমি ফেক কোনো ডকুমেন্টস বা যে ডকুমেন্টস আমার নেই সেগুলো দিয়ে আমি এম্বাসিতে জমা দেইনি, আমি যেটা জমা দিয়েছি সঠিকভাবে সঠিক পেপারস গুলো দিয়ে আমি এম্বাসিতে জমা দিয়েছি। যদি আমাদের এই সচেতনতাটা থাকে পৃথিবীর সকল দেশ আমাদের ভিসা দিবে। আমি সবসময় বলে থাকি যে পৃথিবীর অন্যান্য দেশ যেখানে তারা শুধুমাত্র পাসপোর্ট দিয়ে পৃথিবীর সকল দেশ ট্রাভেল করতে পারে, সেখানে আমাদের সকল ধরনের ইতিহাস দিয়ে আমাদের আবেদন করতে হয়। এটা আসলে আমাদের জন্য খুবই লজ্জাকর এবং দুঃখজনক একটি ব্যাপার। তো যারা এই ধরনের এই যে এজেন্সিগুলো আপনাকে বলবে হ্যাঁ ঠিক আছে আপনার কিছুই লাগবে না, সবকিছু আমরা করে দিব, বুঝতে হবে তিনি আপনার সাথে প্রতারণা করছেন এবং এই সচেতনতা আপনাকে তৈরি করতে হবে। যদি আপনার মধ্যে এটা না থাকে তাহলে কিছু করার নেই। যারা আমাদের গ্রুপে জয়েন করতে চান খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর শুরুতে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ফেসবুকেও আপনারা পাবেন Traveller Imam নামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।